অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা জায়গা। একটু দূরে দেখছেন কতগুলো হাঁস নদীতে চড়ছিল, এখন উঠে ওখানে দাঁড়াইছে, দাঁড়িয়ে আছে, একজন খাওয়াতে দিচ্ছে, যেটাকে বলা হয় দুই নদীর মাথা। এই যে আপনারা দেখছেন দুইটা দুই দিকে গেছে, এদিকে জেলে মাছ ধরছে। অনেক দূরে জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে জেলেরা মাছ মারছে জাল দিয়ে, জাল উঠানো সারা মাছ বাছাই করছে। আর একটু দূরে আমরা দেখানোর চেষ্টা করছি, একটি নৌকা এপার থেকে ওপারে পারাপার করছে। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা দৃশ্য, যত দেখি ততই ভালো লাগে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। প্রকৃতির সৌন্দর্য যেন ফুটিয়ে তুলেছে নিজ হাতে। অনেক দূরে দুইটা নৌকা পাশাপাশি হচ্ছে, দুজন দুই সাইড থেকে আসছিল, এখন এক জায়গায় মিলিত হবে আর কি। দেখুন নদীতে স্রোত আছে, স্রোতে বাচ্চাগুলো এদিক থেকে ওদিকে ভেসে যাচ্ছে। আমরা এটা আরেক একটা ব্রিজের উপরে উঠছি। আমরা এই পাশটাকে আপনাদের দেখাবো। ব্রিজটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ, এ পাশটা অনেক সুন্দর, আপনারা দেখুন, অসাধারণ। এখানেও দুইটা নদী নয়, তবে একটা নদী লাইন পাল্টিয়ে চলে গেছে। দেখুন, গরুর খাবারের জন্য কচু সংগ্রহ করে, এই কচু ধুবে, ধুই বাসায় নিয়ে যাবে, বানিয়ে গরুকে খাইতে দেবে। দেখুন কিভাবে কচু সংগ্রহ করে গরুর খাদ্য হিসাবে। এখানে নদীর মধ্যে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, যাতে বাড়িতে যা পরবর্তীতে আর পরিষ্কার করা না লাগে। এই যে আপনাদের দেখালাম, এই পাশটাও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, অনেক গভীর। আমরা চেষ্টা করবো একটু জুম করে দেখানোর। এই যে আপনার এই চোখে দেখুন কত সুন্দর গরুকে খাওয়ানোর জন্য কচুগুলো কাটছে। খুব সুন্দর কচু, গরু খুব ভালোই খায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন। শুভেচ্ছা, অভিনন্দন।